প্রেক্ষিতে আজকে আমরা এই মানববন্ধনে তাদের সাথে একত্রতা ঘোষণা করেছি এবং মানববন্ধনে নিজেরা উপস্থিত হয়েছি। যেহেতু আমি এই ডিপার্টমেন্টের স্টুডেন্ট, সেই হিসেবে আমি দ্রুত দাবি করব, এখানে কঠিন আন্দোলন গড়ে তুলব। আমাদের ছোট ভাই শিহাব ও বলেছে আগামী চব্বিশ ঘন্টা রেল কর্তৃপক্ষ এবং সরকারকে সময় দিয়েছে, তারা যে কর্মসূচি দিবে সেই কর্মসূচির সাথে আমরা একমত এবং সেই কর্ম।
আমি আমার তার মাগফিরাত কামনা করছি, সবাই ওর জন্য দোয়া করবেন, ওর পরিবারের জন্য দোয়া করবেন। ওর বাবা মায়ের অবস্থা খুবই খারাপ। আমরা কাল সন্ধ্যা ওখান থেকে এসেছি। আপনারা সবাই ওদের পরিবারের জন্য দোয়া করবেন। রাকিবকে রাকিবকে আল্লাহ যেন জান্নাতের সুউচ্চ মাকাম দান করে, এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি।